হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান আসলে ইউএসএতে কী কী ধরনের সবজি পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কী কী ধরনের সবজি আসলে এখানে পাই। তো প্রথমেই টমেটো, শসা এবং ক্যাপসিকাম এখানে দেখতে পাচ্ছেন। দেন এই তো ক্যাপসিকাম আমি এক প্যাকেট নিয়ে নিলাম। এখানে বিভিন্ন কালারফুল এবং খুবই ফ্রেশ সব সবজি পাওয়া যায়। এটা এক ধরনের মরিচ, জাপানি মরিচ। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ধরনের মরিচ এখানে পাওয়া যায়। অনেক দেশের মানুষ খুব ঝাল খেতে পছন্দ করে, যেমন কোরিয়ান, মেক্সিকানরা ঝাল খায় যতটুকু জানি। তো এখানে কর্ন পাওয়া যায়, বাঁধাকপি, ধনে পাতা। তো ধনে পাতাটা ওরা খায়, সালাদ হিসাবে খায়। দেন আমিও কিছুটা ধনে পাতা নিয়ে নিলাম, যেহেতু আমরা রান্নায় ব্যবহার করি ধনে পাতাটা। তো ব্রোকলি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বিটরুট টাইপের এগুলি আছে, বিন আছে। এই তো আমি একটু ধনে পাতা নিয়ে নিলাম বাসার জন্য। খুবই ফ্রেশ এখানে সবজিগুলি, খুবই ফ্রেশ। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শাক পাওয়া যায়। শুধু আমাদের দেশে যেই সবজিগুলি ওইগুলি না, বিভিন্ন দেশে যারা যারা যে সবজিগুলি খায় সব ধরনের সবজি এখানে আসলে অ্যাভেলেবেল থাকে। এই যে বিন, এই বিনটা তারা খুব খায়। তো এখানে ছিল জুকুনি, জুকুনি অনেকটা চাল কুমড়া টাইপ। তো এই যে বেগুন দেখতে পাচ্ছেন, গাজর, গাজরটা তারা সালাদ হিসেবে খায়। তো এখানে বড় বড় প্যাকেটে তারা প্রচুর গাজর খায়। তো এই প্যাকেটটার দাম হয়তো $5, 4 পয়েন্ট সামথিং ছিল। এগুলি বেবি ক্যারট, ছোটো ছোটো ক্যারট, যে 4.46, এগুলি পার এলবি হিসেবে ইউজ হয়, বা এটা পুরো প্যাকেটের দামই ছিল। তো এখানে ছোট ছোট, মানে আমাদের দেশে যে পটল সবজিটা আছে ওই টাইপের, কি জানো আমি জানি না এটার নাম। আর এটা ছিল লেটুস পাতা। তো মাশরুমে বিভিন্ন সাইজের মাশরুম এখানে সেল হচ্ছে। দেন বাঁধাকপি, এই তো গাজর। আর এই বক্সগুলিতে বিভিন্ন ধরনের শাক ছিল, যেমন এটা পালং শাক, ওরা পালং শাকটা কাঁচা খায়, তো আমরা তো শাক হিসেবে রান্না করে খাই। তো এই প্যাকেটে বাঁধাকপি এবং ব্রোকলি বিভিন্ন ধরনের প্যাকেট করা ছিল এখানে। এটা দেখেন, এটা একটা সালাদ হিসেবে সালাদের প্যাকেট করে রেখেছে এবং এখানে ভেজিটেবলের জন্য কাট কাট করে রাখা। তো ওরা এটা জাস্ট বয়েল করে খেয়ে নিবে, আমরা তো কুক করে ফুল কুক করে খাই। তো বিভিন্ন ধরনের বিন দেখতে পাচ্ছেন এখানে। এই তো এই সবজিগুলো অ্যাভেলেবেল। এছাড়াও বাঙালি এবং ইন্ডিয়ান, পাকিস্তানি দোকানে আমরা বাংলাদেশে যেমন করলা, ঢেঁড়স, লাউ, যেই টাইপের সবজি বা শাক সবই আসলে এখানে পাওয়া যায়। বাংলাদেশে যা খেয়ে এসেছি সবই এখানে আমি পেয়েছি। তো এই পাশটায় এই যে আলু, পেঁয়াজ এই সাইডে আছে। তো এখানে পেঁয়াজের সাইজগুলি দেখেন কি পরিমাণ বড়, এর চেয়েও বড় হয়ে থাকে। তো ওই পাশে ছিল, তো আমি এই সাইডে ছিলাম বলে এই সাইজটা আপনাদেরকে দেখালাম। এখানে পার এলবি হিসেবে দামটা আসে। তো এই পেঁয়াজটা অনেক বড়, লাল এবং এই সাদা পেঁয়াজের প্রাইসের একটু ডিফারেন্ট আছে। লাল পেঁয়াজটা খেতে আমার কাছে মনে হয় বেশি ভালো, কারণ ওই সাদা পেঁয়াজটা সাদা সাদা হয়ে থাকে এবং অনেকক্ষণ ভাজার পরে দেখা যায় অনেকক্ষণ ভাজতে হয়। তো এই যে রসুন এবং এটা একটু ছোটো সাইজের পেঁয়াজ, আমাদের দেশে যেরকম পেঁয়াজটা পাওয়া যায় ওইটাও আছে, ওইটাকে অর্গানিক বলা হয়।
এই তো কেউ যদি এক পিস নিতে চায় এক পিস নিতে পারবে, কেউ পুরো প্যাকেট নিতে পারবে, যার যতটুকু প্রয়োজন। এই সাইডে রসুন, পেঁয়াজের পেস্ট এবং রসুন পেস্ট এগুলি পাওয়া যাচ্ছে। এটা পেঁয়াজের একটা পেস্ট, কেউ যদি মশলাটা এইভাবে খেতে চায় তো এই প্যাকেটটা নিতে পারে, খুব ইজি ওয়ে। এই তো এখানে গার্লিক পেস্টও আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।